সম্প্রতি রাজ্যের উপর দিয়ে বয়ে গেল ঘূর্ণিঝড় দানা। এর ফেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকলেও সেই পরিমাণ ক্ষতি হয়নি। তবে এই ঝড়ের ফলে বহু কৃষকদের ক্ষতি হয়েছে। তাই বাংলা শস্য বিমাতে আবেদনের শেষ তারিখ যেখানে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত থাকা সময়সীমা বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চাষিদের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে, তাদের পুরো লিস্ট আফটার মানে আজ আর কালকের দিনটার পর আপনারা ফিল্ড সার্ভেটা করবেন। এটা এগ্রিকালচার ডিপার্টমেন্টের মধ্যে পড়ে, সুতরাং এগ্রিকালচার ডিপার্টমেন্টের সেক্রেটারি তাকে আমি বলছি এই কাজটা সিরিয়াসলি দেখে নিতে। অরবিন্দ মিনা, ওটাতে মনে হয় এ আছে, আমাদের ওঙ্কার আছে, ওঙ্কার মিনা হুগলিতে আছে। যেটা করতে হবে সেটা হচ্ছে আগের একটা ফেজে বন্যা হয়ে গেছে, সেই কাজটা এখন কত দূর, সেখানে চাষ, সেখানকার মাটির বাড়িগুলো যেগুলো ভেঙে গেছে, তাছাড়াও যেন
যেন যাচ্ছে একত্রিশে অক্টোবরের বদলে বাংলা শস্য বিমাতে আবেদনের শেষ তারিখ আগামী একত্রিশে নভেম্বর পর্যন্ত করা হয়েছে। এই বিমাতে নাম নথিভুক্ত করলে কৃষকদের ঝড়ের কারণে যা ক্ষতি হয়েছে তার সার্ভে করে সেই অনুযায়ী ক্ষতিপূরণ দেয়া হবে।
কেউ ডিপ্রাইভ না হয়, এটা আমি বারবার বলছি, মানুষ বিপদে পড়লে সবাই সমান। দুই হচ্ছে যে জমি যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, টোটালটা ফিল্ড সার্ভে করতে হবে আফটার ফর্টি এইট আওয়ার্স আগে পরে। এখন যেটা হয়েছে সার্ভে করবে, আগে যে ফ্ল্যাটটা হয়ে গেছে আপনারা সাত দিন, আপনারা অলরেডি পেয়েছেন সাত দশ দিন টাইম, বাদ বাকি সার্ভে যদি বাকি থাকে ইমিডিয়েট করুন, যাতে ক্রপ ইন্স্যুরেন্সটা তারা পেতে পারে। আমরা ক্রপ ইন্স্যুরেন্সের টাইমটা একত্রিশে অক্টোবর পর্যন্ত বাড়িয়েছিলাম, আমার মনে হয় এটা একত্রিশে নভেম্বর পর্যন্ত বাড়িয়ে দাও। তার কারণ যেহেতু এই মুহূর্তে ঘটনাটা ঘটেছে এবং ফিল্ড সার্ভে করা, তারা যাতে অ্যাডভান্টেজটা পেতে পারে, চাষিরা যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়।
এবছর বর্ষা দেরিতে এলেও একটানা বৃষ্টির ফলে ধান চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। হাওড়া, হুগলি, বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় বন্যা পরিস্থিতি হওয়ার ফলে বহু কৃষকের ধানের জমিতে জল জমে ব্যাপক ক্ষতি হয়েছে। প্রাথমিক রিপোর্ট বলছে, প্রায় দুই লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই সময় বিমার আওতায় ক্ষতিপূরণ দেওয়ার জন্য নাম নথিভুক্ত করার কাজ শুরু করার জন্য আদেশ দেওয়া হয়েছিল। যদিও এই কাজের জন্য প্রথমে ত্রিশে সেপ্টেম্বরের লাস্ট ডেট দেওয়া হয়েছিল, পরে সেটা অক্টোবর পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছিল। এবার সেটা আরও এক মাস বাড়িয়ে দেওয়া হলো ঘূর্ণিঝড় দানার কারণে। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।